পার্সেন্টের উপরে বর্তমানে।
ইউনাইটেড গার্ডেন কাউন্সিল U.G.C দক্ষিণ মুর্শিদাবাদ জেলা কমিটির এক জনসচেতনতা সেমিনার অনুষ্ঠিত হল বহরমপুরে জেলা পরিষদ অডিটোরিয়াম হলে। উপস্থিত ছিলেন ইউজিসির রাজ্য কমিটির সভাপতি ডক্টর নুরুল ইসলাম সাহেব ও সাধারণ সম্পাদক পাশারুল আলম। জেলার বিভিন্ন এলাকার সচেতন মানুষ ও বুদ্ধিজীবীদের উপস্থিতিতে এই সভা সম্পন্ন হয়। বিশেষভাবে আলোচনা হয় এসআইআর কি এবং বিতর্ক কেন, দেশের বিভিন্ন প্রান্তে মসজিদ, মাদ্রাসা ও কবরস্থান আক্রান্ত কেন, ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের বিরুদ্ধে পরিকল্পিত আক্রমণ কেন, অনুপ্রবেশ, কল্পনা ও বাস্তবতা, আপনার সচেতনতা, সমাজের শক্তি, এই সকল বিষয়ে এক ভাবগম্ভীর তথ্য সমৃদ্ধ আলোচনা করে উপস্থিত বক্তারা। মিলিত কণ্ঠে অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াই এই মত বিনিময়ে সভা সমাপ্ত হয়।
পরিষ্কার বলা আছে যে যে কোনো বিধানসভার কোনো একটা অংশে স্পেশাল এটা রিভিশন করা যায়। Whole of the country, whole of the state, এই আইনে কোথাও নেই। আমি জানি না আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট এতদিন কেন নিচ্ছে। এই আইনের বই খুলে দেখিয়ে দেবো, রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অ্যাক্ট, তাতে বলা আছে স্পেশাল রিভিশন কোথায় হতে পারে। Special revision part of a constituency or whole constituency, কোনো একটা বিধানসভা বা লোকসভা তার কোনো একটা অংশে কিংবা পুরোটা।
আমাদের এই সভাটা হলো সচেতনতামূলক সভা, যে আমরা জনসাধারণকে সচেতন করতে চাই সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং পাঁচটি বিষয়ের উপরে আজকে আমরা আলোকপাত করেছি। পাঁচজন বিশেষজ্ঞ মানুষের বক্তব্য এখানে তুলে ধরা হয়েছে। এক নম্বর হচ্ছে যে এসআইআর এর যে বিষয়টা সেটা নিয়ে আলোচনা, দ্বিতীয়ত হচ্ছে পরিযায়ী শ্রমিকদের যে সমস্যা সেটা, তৃতীয়ত যে একটা মানে অনুপ্রবেশ, ঘুষপেটিয়া বলে যে অপপ্রচার করা হচ্ছে সেই বিষয়ে আলোচনা, এবং শামশেরগঞ্জের যে দুর্ভাগ্যজনক ঘটনা তার পরিপ্রেক্ষিতে যে তার পরবর্তীকালে যে সমস্ত ঘটনা ঘটেছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করে জনসাধারণকে সচেতন করা এবং তার প্রতিকার কিভাবে করা যাবে তার অনুসন্ধান করাই আজকের এই সভার মূল লক্ষ্য ছিল।
সামনে যে এসআইআরটা চালু হতে চলেছে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, গোটা রাজ্য জুড়ে বা গোটা দেশ জুড়ে, এটা কি বেনাগরিক করার একটা ষড়যন্ত্র মনে করেন?
হ্যাঁ, অবশ্যই বেনাগরিক তো করবেই। বেনাগরিকটা হলেও এরা সস্তা শ্রমিক তৈরি করার একটা কৌশল করছে। আর সব থেকে বড় কৌশল যেটা, যে বিজেপি ক্ষমতায় টিকে থাকার জন্য ওরা যে পদ্ধতিগুলো আগে নিয়েছিল সেটা ছিল যে প্রতিটা বিধানসভায় কিছু মানুষের নাম ডিলিট করে দেওয়া, কিছু ভুয়ো ভোটার ঢুকিয়ে দিয়ে ভোটের মার্জিনটাকে বাড়িয়ে নেওয়া। তো সেই
দেখেন, অতীতের ইতিহাস থেকে যদি আমরা দেখি তাহলে পরে আজকে তার একটা বার্তা শুরু হলো বা যাত্রা শুরু হলো, সে যাত্রা আগামী দিনে আমরা আশাবাদী।
আমাদের মধ্যে কোথাও কি রূঢ়তা, কোথাও কি বিচ্ছিন্নতা কাজ করছে, যার ফলেই আমরা ঐক্যবদ্ধ এখনো হতে পারছি না?
আমরা নেগেটিভ নিয়ে আলোচনা করব না, আমরা পজিটিভলি আলোচনা করব। আমরা চাইবো কারো মনে কোনো কষ্ট যদি থাকে সেটা আমরা আপ্রাণ চেষ্টা করব তার কাছে যেয়ে আমাদের ভুলগুলো নিজেদের মধ্যে সংশোধন করে নিয়ে আমরা ঐক্যবদ্ধই বার্তা দিতে চাই গোটা জেলাবাসীকে।
U.G.C, ইউনাইটেড গার্ডেন কাউন্সিল, এটা বিভিন্ন নন পলিটিক্যাল অর্গানাইজেশনসের একটা মোর্চা, যৌথ মঞ্চ। বিভিন্ন জেলায় এর সংগঠন আছে। আজকে যে অনুষ্ঠানটা হলো সেটা মুর্শিদাবাদের দক্ষিণাঞ্চল, এটাকে কেন্দ্র করে দক্ষিণ অংশটাকে নিয়ে একটা জেলা, দক্ষিণ মুর্শিদাবাদ জেলা কমিটি আয়োজন করেছে এই সভা। সভার আমরা যেগুলো কন্টেম্পোরারি ইস্যু, গুরুত্বপূর্ণ ইস্যু, সেগুলো নিয়ে মূলত।
দেওয়া হয়েছে। এইভাবে সেই জায়গাটাকে আমরা ধরতে চাইছি, সেই জায়গাটা ধরে সবারই সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে। এই যে ভালো উদ্যোগকে কেউ কখন খারাপ বলতে পারে না, এবং অনেকেই সহমত পোষণ করেছে। আজকে অনেকে এই নতুন উদ্যোগে তারা ভাবছে, তারা আগামীতে আসবে, অনেকে আসতে চেয়েছিল, ওয়েদারের কারণে আসতে পারেনি। হ্যাঁ, যার ফলে আমরা মনে করি যে সব একতাবদ্ধ। আজকে ভারতবর্ষের যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা তো ভাবিয়ে তুলছে যে আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া তো বাঁচতে পারবো না। যার ফলে শুধু মুসলিম বলে নয়, হ্যাঁ, মুসলিম ছাড়াও অমুসলিম যারা রয়েছে, যারা অধিকাংশ তারা বঞ্চিত রয়েছে, ডিপ্রেস রয়েছে, অপ্রেসড রয়েছে, হ্যাঁ, তারাও একটা পথ খুঁজছে, সেই পথ তারা খুঁজছে কিন্তু খুঁজতে পারছে না। তারা যখন একটি ইউনাইটেড হওয়ার চেষ্টা করছে, তাদের ভেঙে দেওয়া হচ্ছে। আমরা সেই জায়গায় লড়াই শুরু করেছি এবং সেই জায়গাতে লড়াই করে আমরা হিন্দু মুসলিম সার্বিকভাবে আমরা ইউনাইটেড হয়ে আমরা এই ভারত।